আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটা রেসিপি লইয়া আইছি, এটা আমার রিকোয়েস্টেড রেসিপি। এগু আমার ছোট বইনাইন্তে বারবার রিকোয়েস্ট করছইন। এটা আমার অঞ্চলো এটারে বেগুন মাসালা কইন, ফুলা, ব্রুস্ট, এভরিথিং লগে যায় এটা। এখন তো আমি লবণ দিলাম, সরিষার তেল দিলাম, পাউডার মশলা দিমু। হলুদ, মরিচ ও ধনিয়া, জিরা, এখন তো দিলাম কারি পাউডার। দিয়া আমি ভালা করি মাখিয়া নিমু। একটা খুলি গেছে, একটা দাও, খুলি দেখো। ভালা করি মাখিয়া নিমু। পানো তেল দিয়ে দিলাইছি। এখন তো বেগুনগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন মশলা দিই। বাচ্চা কোথায় গেছে কি? আল্লাহ নিচে নিই। কারি পাউডার, জিরা, মরিচ, ধনিয়া, অল্প হলুদ, অল্প লবণ, সরিষার তেল। আগে তো একটু ভালো তেল দিছিলাম। এখন মশলাটা নিয়ে এক ছড়া, এক ছড়া তেঁতুল দিয়ে দিই, এক ছড়া তেঁতুল দিয়ে দিই।
একটা স্পেশাল মশলা দিলাম, কাঁচামরিচ দিলাম কয়েকটা, ধনিয়া পাতা দিলাম। আলহামদুলিল্লাহ ডান, আলহামদুলিল্লাহ ডান। সো নাইস হয় পোলাও, রোস্ট, বিরিয়ানি, বুনা খিচুড়ি, এনিথিং লগে যাইব, এনিথিং। এত মজা লাগে, যে তেঁতুল দিছি, ও তেঁতুলর লাগি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো নাইস হইছে আমার, সো নাইস হইছে। আমার ছোট বোন ফাতেমা বারে বারে কইছইন তাইন আমরা এক ফ্যামিলিত বড়, ফাতেমা, আমরা এক ফ্যামিলিত বড় হইছি, এখানো থাকছি, এক ঘরর মানুষ আমরা। আমার চাচাতো বোন তাইন আমার কাছে রেসিপি চাইছইন, তার লাগি আমি দিছি। ফাতেমা তুমি দেখিয়া নিও, আপা কি মাসালা বানাইছি, তেঁতুল দিয়া বেগুন মাসালা বানাইছি, তুমি দেখিয়া নিও, বারে বারে কইরাম, বারে বারে কইরাম, দেখিয়া নিও তোমার তানরে। আমার প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ ও পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।